আসসালামু আলাইকুম। আমাদের ব্যবহার করা মোবাইলটি অনেক সময় মোবাইল গরম হয়ে যায়, হিট হয়ে যায় এবং হ্যাং করে
এবং স্লো গতিতে কাজ করে, তখন আমাদের খুব বিরক্তিকর লাগে, মোবাইলের প্রতি রাগ হয়। এই কাজটি বিভিন্ন কারণে হয়ে থাকে। মোবাইলে ব্যবহার করার সময় মোবাইলে যেগুলো অ্যাপস রয়েছে সেই অ্যাপসগুলো অতিরিক্ত ডাটা তৈরি করে স্টোরেজ মেমোরি ভরে ফেলে বা ভরে যায়। এই অতিরিক্ত ডাটা ক্লিয়ার করলে আপনার মোবাইল কখনো হ্যাং করবে না, হিট হবে না এবং স্লো গতিতে কাজ করবে না, খুব দ্রুত গতিতে কাজ করবে। এই ভিডিওটিতে তিনটি সেটিংস দেখাবো। মোবাইলের সেটিংস অপশনে এই তিনটি কাজ আপনি করতে পারবেন। কোনো থার্ড পার্টির অ্যাপসের প্রয়োজন হবে না, কোনো অ্যাপসে ইনস্টল করতে হবে না বা ডাউনলোড করতে হবে না। এই তিনটি সেটিংস যদি আপনার মোবাইলে করে থাকেন তাহলে অবশ্যই আপনার মোবাইলের স্টোরেজ মেমোরি অনেক জায়গা খালি হবে, অডিও, ভিডিও এবং অ্যাপস ধারণ ক্ষমতা বেড়ে যাবে এবং মোবাইল স্লো গতিতে কাজ করবে না, ফাস্ট এবং দ্রুত গতিতে কাজ করবে। ভিডিওটি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। দেখতে থাকুন, শুরু করছি মূল ভিডিও।
এক নম্বর কাজটি করার জন্য প্রথমে মোবাইল থেকে সরাসরি মোবাইলের সেটিংস অ্যাপসে ক্লিক করে সেটিংসের ভিতরে প্রবেশ করতে হবে। আমার মোবাইল স্ক্রিনে লক্ষ্য করুন, দেখেন আমি মোবাইলের সেটিংস অ্যাপসে ক্লিক করে সরাসরি সেটিংসের ভিতরে চলে আসলাম। চলে আসার পর এখানে একটি সেটিংস খুঁজে বের করতে হবে, অপশন খুঁজে বের করতে হবে মেমোরি। খুঁজে বের করতে দেরি হবে, এর জন্য দেখেন উপরে সার্চ বক্স রয়েছে, এই সার্চ বক্সে ক্লিক করবো। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিবোর্ড চালু হয়ে যাবে। এখানে লিখে সার্চ করব মেমোরি, MEMORY। আমার মোবাইল স্ক্রিনে লক্ষ্য করুন, দেখেন মেমোরি লেখার পর নিচে একটি অপশন চলে আসছে মেমোরি স্মার্ট ম্যানেজার। এই মেমোরি স্মার্ট ম্যানেজার এটিতে ক্লিক করব। ক্লিক করার পর আমার মোবাইল স্ক্রিনে এখন ভালোভাবে লক্ষ্য করুন, এখানে কিছু অপশন দেখতে পাচ্ছেন, কিছু কাজ দেখতে পাচ্ছেন, লেখা দেখতে পাচ্ছেন। এখানে দেখেন গোল বক্সের ভিতরে 680 MB অথবা 1 GB। এখানে দেখেন আরও কিছু লেখা চলে আসছে, সিস্টেম অ্যান্ড অ্যাপস 682 অর্থাৎ 80। দেখেন প্রত্যেকটি অ্যাপস আপনার মোবাইলে অতিরিক্ত ডাটা হিসাবে 680 MB দখল করে নিয়েছে, প্রায় 1 জিবির মতো। এখানে দেখেন আবারই রিসাইভার 144, অর্থাৎ সর্বমোট 1 জিবি MB দখল করে নিয়েছে। এই কারণে মোবাইলের সেট মেমোরি খুব দ্রুত ভরে যায়। এটি পরিষ্কার করার জন্য এখানে দেখেন লেখা রয়েছে ক্লিন নাও, এই ক্লিন now click করে দেবেন।
ক্লিক করার পর দেখেন অলরেডি নিচে কিছু অপশন দেখতে পাচ্ছেন, সেটিংস দেখতে পাচ্ছেন, যেগুলো অতিরিক্ত ডাটা তৈরি করেছিল সেগুলো এখন শেষ। এক নাম্বার কাজটি করা শেষ হলে দ্বিতীয় নাম্বার কাজটি করার জন্য পুনরায় সেটিং অপশন থেকে বের হয়ে আসবেন। বের হয়ে আসার পর পুনরায় আবারই মোবাইলের সেটিংসে প্রবেশ করবেন। এজন্য দেখেন আমি আমার মোবাইলের সেটিংস অ্যাপসে ক্লিক করে সরাসরি সেটিংসের ভিতরে চলে আসলাম। চলে আসার পর একটি অপশন খুঁজে বের করতে হবে, ডেভেলপার। ডেভেলপার অপশনটি অনেক মোবাইলে হাইড হয়ে থাকে, এর জন্য প্রথমে আপনাকে যে অপশনটি খুঁজে বের করতে হবে এটা হচ্ছে বুইল্ড নাম্বার। বুইল্ড নাম্বার বের করার জন্য অ্যাবাউট ফোন অথবা সিস্টেম ফোন, আমার মোবাইলে রয়েছে সিস্টেম ফোন, এই সিস্টেমে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন নিচে একটি অপশন চলে আসছে অ্যাবাউট ফোন, এই অ্যাবাউট ফোনে ক্লিক করব। অ্যাবাউট ফোনে ক্লিক করার পর এই পেজে দেখেন বুইল্ড নাম্বার লেখা চলে আসছে, অপশন চলে আসছে। এই বুইল্ড নাম্বারে একটানা 5 থেকে 7টি ক্লিক করব। দেখেন অলরেডি একটি অপশন আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ ডেভেলপার অপশনটি চালু হয়ে গেছে। এখন দেখেন ব্যাক বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ডেভেলপার অপশনস, অর্থাৎ আমার মোবাইলে যে অপশনটি হাইড হয়েছিল, ডেভেলপার অপশনটি যে হাইড হয়েছিল, লুকায়িত রয়েছিল, সেই অপশনটি চালু হয়ে গেছে। এই অপশনটি প্রত্যেকটি মোবাইলেই লুকায়িতভাবে থাকে, চালু করে নিতে হয়। দেখেন এই ডেভেলপার অপশনে ক্লিক করব। ক্লিক করার পর পেজের উপরে দেখতে পাচ্ছেন মেমোরি। আমরা যে আগের অপশনে মেমোরি পরিষ্কার করেছি এই মেমোরিটি এখানে দেখাচ্ছে। আর একটু নিচে লক্ষ্য করবেন, নিচে লক্ষ্য করার পর এখানে দেখতে পাবেন রানিং সার্ভিস। এই রানিং সার্ভিস অর্থাৎ এই মোবাইলে যত রকম রানিং সার্ভিস, বিশেষ করে অ্যাপস সেটিংসের যে রানিং সার্ভিসগুলো রয়েছে, এটি দ্রুত কাজ করবে। 3 নম্বর সেটিংসটি করার জন্য মোবাইল থেকে পুনরায় বের হয়ে আসবেন। বের হয়ে আসার পর পুনরায় আবারই মোবাইলের সেটিংস অ্যাপসে ক্লিক করে সেটিংসের ভিতরে প্রবেশ করতে হবে। অর্থাৎ আপনি এই তিনটি অপশনের কাজই মোবাইলের সেটিংসের মাধ্যমে করতে পারবেন। দেখেন আমি মোবাইলের সেটিংসে চলে আসছি। আসার পর এখানে আরেকটি অপশন খুঁজে বের করতে হবে, অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন। অর্থাৎ আপনাদের মোবাইলে থাকতে পারে অ্যাপস, যেটাই থাকুক অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন রয়েছে। আমি এই অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন এই অপশনটিতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ চলে আসবে। এখানে নিচের দিকে স্কিপ করব। স্কিপ করার পর এখানে দেখেন অ্যাপস পারমিশন, এই অ্যাপস পারমিশনে ক্লিক করে দেব।
ক্লিক করার পর দেখেন এরকম একটি পেজ চলে আসবে। এই পেজে মোবাইলে যতগুলো অ্যাপস রয়েছে সকল অ্যাপস এখানে শো করবে। আমি আপনাদেরকে দেখানোর জন্য কয়েকটি অ্যাপস শুধু সিলেক্ট করব। দেখেন এখানে 2 নম্বরে যে একটি অ্যাপসের নাম দেখতে পাচ্ছেন ক্যালেন্ডার, এই ক্যালেন্ডারে ক্লিক করব। ক্যালেন্ডারে ক্লিক করার পর এই ক্যালেন্ডারের সময় আমাদের কোনো জিমেইলের প্রয়োজন হয় না, এই জন্য দেখেন এই জিমেইলটি ডিসেবল করে দেবো বা বন্ধ করে দেবো। এখানে ক্লিক করে এই ডিসেবল করে দিচ্ছি, বন্ধ করে দিচ্ছি। দেখেন বের হয়ে আসলাম। বের হয়ে আসার পর আরেকটি অ্যাপসের ভিতরে প্রবেশ করব, সে অ্যাপসটি হচ্ছে SMS। এই SMS অ্যাপসটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন কিছু অপশন আপনি চালু রয়ে থাকবে যেগুলো অতিরিক্ত ডাটা তৈরি করে থাকে, যেটা আপনার মনে হয় এটা আপনার অপশনটি প্রয়োজন নেই সেটি বন্ধ করে দেবেন। দেখেন এই সেটিংসে আরেকটি গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। এই গুরুত্বপূর্ণ কাজটি হচ্ছে আপনি এখানে দেখেন লেখা রয়েছে অল অ্যাপস, এই অল অ্যাপসে ক্লিক করবেন। ক্লিক করার পর মোবাইলে যত রকম অ্যাপস রয়েছে সকল অ্যাপস আপনি দেখতে পাবেন। সো এখানে আমার মোবাইল স্ক্রিনে লক্ষ্য করুন, এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক লেখা রয়েছে, নিচে লেখা রয়েছে 493 MB। অর্থাৎ আমার এই একটি ফেসবুক অ্যাপস 493 MB দখল করে নিয়েছে। এই অ্যাপসের ভিতরে ক্লিক করব। এই অ্যাপসটিতে ক্লিক করার পর দেখেন এখানে দেখেন স্টোরেজ লেখা চলে আসছে, এই স্টোরেজে ক্লিক করব। স্টোরেজে ক্লিক করার পর এখানে দেখেন মোট কত এমবি দখল করে নিয়েছে, 459 MB দখল করে নিয়েছে। এখানে দেখেন অ্যাপ্লিকেশন হচ্ছে 60 এমবির অ্যাপ্লিকেশন রয়েছে। 2 নম্বরে দেখেন অতিরিক্ত ডাটা তৈরি করেছে 335। 3 নম্বরে দেখেন সেস তৈরি করেছে 116। সর্বমোট ডাটা দখল করে নিয়েছে, এমবি দখল করে নিয়েছে 518 MB। এটি ক্লিয়ার করার জন্য দেখেন এখানে লেখা রয়েছে ডাটা ক্লিয়ার, এই ডাটা ক্লিয়ারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইলে ক্লিক করার পর এখানে দেখেন পারমিশন চাওয়া হয়েছে, ওকে পারমিশন দিয়ে দিবেন। পারমিশন দেওয়ার পর দেখেন এখন মোবাইল স্ক্রিনে লক্ষ্য করুন, দেখেন এখানে নিচে টোটাল এমবি দেখাচ্ছে 67 MB, অর্থাৎ যে 500 MB অতিরিক্ত ডাটা জায়গা দখল করেছিল সে অতিরিক্ত ডাটাটি এখন ক্লিয়ার হয়ে গিয়েছে, অর্থাৎ কেটে গিয়েছে। এভাবে আপনি প্রত্যেকটি মোবাইলের অ্যাপসই দেখে নেবেন, অতিরিক্ত ডাটাগুলো ক্লিয়ার করে নেবেন। এতে করে আপনার মোবাইলের স্টোরেজ মেমোরি অনেক জায়গা পরিমাণ খালি হবে এবং মোবাইল দ্রুত কাজ করবে, মোবাইল হ্যাং করবে না, হিট হবে না। মোবাইল ব্যবহার করে আপনি আপনার ভিতরে আনন্দ চলে আসবে। ভিডিওটি এ পর্যন্ত, দেখাবো অন্য কোনো ভিডিওতে।